mayapur রাজাপুর থেকে অস্থায়ী বাসী বাড়ি অর্থাৎ মায়াপুর ইসকনে এসেছেন jagannath, বলরাম, সুভদ্রা। ইসকনে jagannath দেবের ছাপ্পান্ন ভোগের সহিত বিভিন্ন অনুষ্ঠানে মাতোয়ারা দেশ বিদেশের হাজার হাজার ভক্ত। দিন কয়েক আগে হয়ে গেল রথযাত্রা উৎসব। দেশের বিভিন্ন প্রান্তে মহাসমারোহে পালিত হলো এই উৎসব। ঠিক তেমনই nadiya র মন্দির নগরী mayapur Iskcon মন্দিরে রাজাপুর থেকে নিয়ে আসা হয়েছে jagannath, বলরাম ও সুভদ্রা দেবীকে। মায়াপুরের ইসকন মন্দিরকে jagannath দেবের অস্থায়ী মাসির বাড়ি হিসেবে ধরা হয়। রাজাপুর jagannath এর মন্দির থেকে mayapur Iskcon মন্দিরে নিয়ে আসা হয় jagannath, বলরাম, সুভদ্রা দেবীকে। উল্টো রথের আগে পর্যন্ত দেবতাদের স্থাপন করে পুজো করা হয় mayapur Iskcon মন্দিরে। ইসকন মন্দিরের ভিতরেই সাজানো হয়েছে jagannath দেবের মণ্ডপ। প্রতিদিন ভক্তের ঢল দেখা যাচ্ছে চোখে পড়ার মতো।
জয় jagannath. jagannath দেবের রথযাত্রা চলছে ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে। রাজাপুর থেকে পাঁচ কিলোমিটার অতিক্রম করে তিনটি সুসজ্জিত রথ jagannath বলদেব সুভদ্রা মহারানী মায়াপুরে এসেছেন সাত তারিখে এবং রিটার্ন রথ হবে পনেরো তারিখে। এই কদিন ব্যাপী jagannath দেব এই অস্থায়ী মাসির বাড়ির রূপে পঞ্চতত্ত্ব মন্দিরে গুন্ডিচা মন্দির স্থাপন করা হয়েছে, সেখানে অবস্থান করবেন। আজ বিশেষ দিন, আজ ছাপ্পান্ন ভোগ চলবে প্রত্যেক দিনই। এই শুভ দিনে jagannath দেবের স্বর্ণবেশ ধারণ করা হয়েছে, পরানো হয়েছে এবং এই ছাপ্পান্ন ভোগ নামে মাত্র এখানে শতাধিক দেশ বিদেশের খাবার পরিবেশন করা হয় jagannath দেবকে। jagannath দেব ভোজন রসিক এবং তিনি খেতে ভালোবাসেন, যার জন্য তার হাতের জল শুকায় না। এখানে মঙ্গল আরতি থেকে শুরু করে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলে। সেই উপলক্ষে নামে ছাপ্পান্ন ভোগ, কিন্তু দেশ বিদেশের বিভিন্ন খাবার, পিজা পাস্তা থেকে শুরু করে কেক, লাড্ডু, খাজা, গজা, তার প্রিয় কাঁঠাল, বিভিন্ন রকম ফল, মিষ্টি এবং বিভিন্ন রকমের সেটি শতাধিক আইটেম পরিবেশন করা হয় এবং প্রত্যেক দিন দু হাজার লোকের মধ্যে এই প্রসাদ বিতরণ করা হয়। যারা আসেননি তাদের আসার জন্য এবং এই jagannath দেবের ছাপ্পান্ন ভোগ দর্শন করার জন্য, প্রসাদ পাওয়ার জন্য সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন mayapur, জনসংযোগ আধিকারিক, nadiya.